আজকে 3 দিন পর আবহাওয়াটা পরিষ্কার হলো। 3 দিন ধরে যে ম্যান যাই আল্লাহ, ছাগলটা নিয়ে মাঠে যা, ছাগলটা খিলে টিলে নিয়ে আসি গা। যাই ছাগলটা নিয়ে মাঠে যাই, মাঠে মুঠে গাছ গুছ খিলে নিয়ে। ভাই কোনে যান? আরে ভাই কই না, 3 দিন পরে আবহাওয়াটা কি পরিষ্কার হয়েছে, যাই ছাগলটা নিয়ে মাঠে যাই, মাঠে মুঠে গাছ গুছ খিলে দিয়ে আসি গা।
আচ্ছা যান।
Oh my God.
আরে ভাই শোনেন শোনেন শোনেন।
আরে ভাই কি হয়েছে কি কও?
আরে ভাই সাবধানে থাকেন, ছাগল কিন্তু বেশি চুর হইতেছে।
আরে ভাই কয়া লাগবে না, আমি ছাগল দেখে রাখবো না। চোর কোনে আছে, চোর আসতে পারে উল্টো করে হাত পা বাইন্ধা সুরসুরি দেবো না বাটে। খা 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 ছাগল খা। ও ছাগল মনে হয় খাবি না, যাই ওই পার বিলে নিয়ে যাই, পার বিলে ছাগল টাগল খিলে নিয়ে বিকেল টাইমে আমি বাড়ি চলে যাবো না। যাই ছাগলটা এই পাড়ের উপর বান্ধে টান্ধে দিয়ে খিলে দিলে আমার মতো ঘুম টুম পারি, এই সুযোগে ছাগলের পেটও ভরবি নি, আমার ওই হবে নি।
Wow.
এই ছাগলটা বান্ধে এখানে খাবি নি, গাছ গুছ খাবি নি, খাদা পেটও ভরে যাবি নি। তাই খাই আমি এনে রিল্যাক্সে এলাক বোমটো দেই, এলাক বোমটো পারে। থান।
পারের বার কোন শালা ছাগল দিছে রে, ছাগল মাটি খাওয়া শেষ করে লাইলো, আমার পাট শেষ হয়ে গেল। ছাগলের গায়ে মারি রে, ছাগল এসে খরে দেবো।
আমার ছাগল করে, আমার ছাগল লেগে গেল কেটো, আর ছাগল মাঠে নিয়ে ছাগল নাই। ওরে ভাই, ভাই, ছাগল লেগে রে, খারান খারান খারান। ওরে ভাই ছাগল লেগে কোন আপনি?
আরে ভাই আপনি ছাগল আমার মাটি পাড়ের মাটি খাওয়া শেষ করে লাইছে।
ছাগল কি কোনদিন মাটি খায়? আপনি কি কোনদিন দেখছেন ছাগল খালি ঘাস খায়?
ভাই দেখছে না তো পাড়ের মাটি খা কি শেষ করে কি হচ্ছে। এ ভাই এখন মজা কেন পাড় ঢুকছে গেল।
আরে মিয়া ছাগল তালা ঘাসই খাইছে, তোমার কি নিচের কি পশমটা খায় লাইছে?
ভাই দাঁড়ান ছাগল ওই অম্ম দেখলেন গা, যান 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 অম্ম দেখলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগল আলা ঘাসই খাইছে, তাই তাই ভালো লাগবে না তোমার পাড়ায় ছাগল দেবই না। যাই তোমার পাড়ায় আমি ছাগলই দেবো না, ছাগলটা এনে বান্ধে থুয়ে দেই। যাই ছাগলটা খাইতেছে, এর ভিতরে আমি বাড়ি যা দুপসান দিয়ে আসি গে, দুপুরও গড়িয়ে গেল, তাই খাওয়া দাওয়া আসি গে, ছাগলটা এনে বান্ধে থুয়ে যাই। এর ভিতরে ছাগলের পেটে বেড়ে যাবে নি, আমি সন্ধ্যে খাওয়া দাওয়া ছাগলটা নিয়ে যেতে পারবো না। যাই বাড়ির দিকে চলে যাই।
বস বস মুরগি বাসু, ওরে শালা ওটা মুরগি না ছাগল। কথা বাড়াস না, আগে চুরি আনি চল যা হচ্ছে। এ দেখিস মানুষজন আছে নাকি?
তোর চোর তুই এনে থাক, আশিক তুই আমার হাতে আয়।
বস, আমি যখন চোর, আপনি কি হ্যাঁ বাস করবেন নাকি?
সুধীর বেটা কয় কি রে, তুই থাক।
Oh, no, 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 no.
তারপরে আশা খুব না ঠ্যাং দিবি নি করবি হাসি পারবো। মন্দিরে গর্ভধারণ হচ্ছে না, এটা তো নাই।
বিকেল দয়া গেছে, এতক্ষণ আমার ছাগলের মনে হয় পেট পুট ভরে গেছে, ঘাস টাস মনে হয় খাওয়া লাগছে। হ্যাঁ ছাগল তো আমার কয়ার ছাগল আমি কালকে কিনছি রে, ঘাস খাইবার দিছি রে, আমার ছাগল কোনে গেল রে? ও বাবা রে।
আরে ভাই কান্দিস কে, তোর কি হয়েছে?
আরে ভাই কইস না, আমি দুপুরে ছাগল মাঠে লেগেছে, আমার মাঠের থেকে ছাগল চুরি হয়ে গেছে।
আমি তো ছিলাম তো দেশে চোর বেরিয়ে গেছে, ছাগল দিয়া দিস না, আমার কথা তো শুনিস নাই।
আরে ভাই তোর কথা না শুনে আমি কি ভুল করছি রে।
পারিস ছাগল দিলু না, পারিস গরু দিস না ভাই, তো একদিন বউ দিয়ে আসিস বউ।
হ ভাই তুই ঠিকই করছিস, থাক যাই গে বাড়ির যাই গে।
আচ্ছা যা, ভালো সাবধানে দিছিলাম তো শুনিস নাই।